নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো খাসি মাংসের মতো স্বাদের পাঙাশ মাছ। দেখতে থাকুন। পাঙাশ আলু কষা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা আলু কেটে নিয়েছি এইভাবে টুকরো করে। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, লবণ, জিরে ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে পাঙাশ মাছ নিয়েছি 6 পিস। উনান ধরিয়ে নেব। মাছের লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। অল্প সর্ষে তেল দেবো, নাহলে মাছটা ফাটে। তেলটা দিলে কম ফাটবে। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। সরিষার তেল দিয়েছি। মাছগুলো ভেজে নেবো। ঢাকা দিয়ে মাছটা ভাজছি এই কারণে পাঙাশ মাছ ফাটে, গায়ে তেল ছিটকে যাবে, সেই জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছের তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। লবণ দেবো। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেবো। পেঁয়াজ কুচি দেবো, আদা রসুন বাটা দেবো, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা। লঙ্কাটা আমি আমাদের ঝাল মতো যেমন ঝাল খাই দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, লবণ দেবো সামান্য, জল দেবো। জল দিয়ে মশলাটা আর খানিকক্ষণ কষে নেবো। আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে ভালো করে আর একটু কষে নেবো। জল দেবো পরিমাণ মতো। আলুটা দিয়ে আমি 2 মিনিটের মতো কষে নিয়েছি। মশলা কষার সময় লবণ দিয়েছিলাম, এখন অল্প লবণ দেবো। লবণটা স্বাদ মতো দিলাম। আমি তো সব বাটা মশলাতে করেছি, আপনারাও চেষ্টা করবেন যদি করেন বাটা মশলা দিয়ে করার, কেননা বাটা মশলা দিয়ে করলে স্বাদটা অনেক বেড়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লেগেছে। খাসি মাংসকেও হার মানাবে, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমি আপনাদের অপেক্ষায় থাকব। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।